কি ভাবছো তো সেজেগুজে টোটোয় করে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি চকগোপালে তারাপীঠ মন্দির। আগের থেকে কোনো প্ল্যানিং ছিল না ভিডিও করার, তাই ভিডিও করতে পারিনি। আর তাই ভাবলাম টোটোতে বসে বসেই ভিডিও করি। এটা হলো চকগোপালের তারাপীঠ মন্দির। সত্যি মন্দিরটা খুব সুন্দর, আর তোমরাও দেখো। আর চকগোপালের তারাপীঠ মন্দির কে কে এসছো আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা। আর আমরা যখন গেছিলাম তখন মায়ের সন্ধ্যা আরতি হচ্ছিল, সন্ধ্যা আরতিটাও দেখলাম, তোমরাও দেখো সন্ধ্যা আরতিটা। আর মায়ের মূর্তিটা তো জাস্ট কিছু বলার নেই। তারপর ঘুরতে ঘুরতে মাকে বললাম আমার একটু ছোট্ট করে ভিডিও করে দিতে, আর মা আমার ভিডিও করে দিচ্ছিল। জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আর সন্ধ্যের বেলায় গেছিলাম তো ভিড়ও কম ছিল, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। ব্যাস, ভিডিও এখানেই শেষ। আর বেশি ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ ছিল না, আর আগে থেকে কোনো প্ল্যানিংও ছিল না। যদি প্ল্যানিং থাকতো তাহলে আমি চার্জ দিয়েও নিয়ে যেতাম। আর তার মধ্যেখানেও যতটুকু পেরেছি ছোটো ছোটো করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।